নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, ছাদ বাগানের জল নেওয়া নিয়ে ছাদ বাগানের জল দেওয়া নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো তাতে অনেকে কমেন্ট করেছিলেন, দাদা ভাই এরকম একটা পদ্ধতি দেখান যাতে খুব সহজে গাছে জল স্প্রে করা যায়, গাছে ধুইয়ে দেওয়া যায়, এরকম কিছু সিস্টেম। বন্ধুরা, বাজারে এইরকম অনেক স্প্রে মেশিন কিনতে পাওয়া যায়, আমাদের বাড়িতে একটা রয়েছে। এইগুলো একবার চার্জ করলে প্রায় ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত কন্টিনিউয়াসলি ওষুধ স্প্রে করা যায়। এইগুলো সাধারণত কাঁধে নিয়েও জল দেওয়া যায় এবং আপনারা এক পাশে রেখে ছাদের এক কোণে রেখে দিলেন, কিছু এক্সট্রা এরকম পাইপ এতে লাগিয়ে আমরা কিছু স্প্রে মেশিনের মাধ্যমে কিভাবে জল দিই সেটা দেখাবো। খুব ইজি পদ্ধতিতে কিন্তু এটা জল দেওয়া যায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এটার সিস্টেমটা একটু বলে দিই। এইখানে আমাদের একটা ছাঁকনি থাকে এরকম, এতে কিন্তু নেট দেওয়া রয়েছে। আমরা এক্সট্রা করে একটা তবু একটা নেটের জাল লাগিয়ে রেখেছি। ভেতরে তেমন কিছু নেই, এটা জলের চেম্বার। এখানে একটা এক্সট্রা একটা ক্যাবিনেট দেওয়া থাকে, আপনারা ওষুধপত্র কিছু রাখতে পারেন, ঠিক আছে। এগুলো নানা রকম মডেল নানা রকম হয়ে থাকে। এইখানে একটু দেখার বিষয় আছে, এখানে ভোল্টেজের একটা মিটার রয়েছে, যে দেখতে পাচ্ছেন মাঝ এই ধারের দিকে এল বলে লেখা, এইচ মাঝখানটায়, আর সেধারে এন বলে লেখা আছে, সামনে দেখা যাচ্ছে। এটা যখন আমরা স্টার্ট করে দিই তখন ঠিক এই রকম হয়ে যায়। তো এতে বোঝা যায় যে ভোল্টেজটা ঠিকঠাক রয়েছে কিনা। ভোল্টেজ লো হলে কিন্তু ওখানে দেখানো যায়। এবার এই পাশে পাইপের যে আউটলেটটা, মানে আমরা যেটা স্প্রেটা বের করি, যেটা আমরা স্প্রে গানটা দিই, সেইটার পাইপ এটা। এই পাশটায় লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে একটা পাওয়ারের সুইচ রয়েছে, এটা ডাইরেক্ট চালু করলেই চালু হয়ে যায়। এখানে চার্জিংয়ের পোর্ট রয়েছে, এর সাথে একটা বারো ভোল্টের অ্যাডাপ্টার দেওয়া থাকে, যেটার সাহায্যে উফ, এটা অটোমেটিক্যালি তো বারো ভোল্টের অ্যাডাপ্টার দেওয়া থাকে, সেখান থেকে এটা চার্জ করা যায়। প্রায় চার্জ হতে ঘন্টা পাঁচ ছয় খানেক টাইম লাগে। এইখানে রেগুলেটর একটা রয়েছে, এখান থেকেও কিন্তু আপনি এই চালু করতে পারবেন। এখানে স্পিড কন্ট্রোল রয়েছে, আগে যেরকম রেডিওর প্যাঁচ হতো ঠিক সেই রকম একটা ঘাট যাবে, স্টার্ট হবে একদম স্লো থেকে ঘোরাতে ঘোরাতে এরকম হাই স্পিড পর্যন্ত চলে আসবে। তো এখানে অ্যাডজাস্টেবল একটা নব রয়েছে। তো এটা গেল এটার ফাংশন। এটা এর কিন্তু অনেকগুলোই জলের ক্যাপাসিটি রয়েছে, যেমন বারো লিটার, চোদ্দো লিটার, আঠেরো লিটার, এরকম বড় বড়। তো আপনার যেটা সুইটেবল মনে হবে সেই রকম নিতে পারেন। অনেক রকম কোম্পানি পর্যন্ত রয়েছে, যে কোম্পানিটা একটু কম বলে মনে হবে। আমি বলবো অনলাইনের চেয়ে অফলাইনে, এখন এগুলো প্রায় অফলাইন মার্কেটে বেশ অ্যাভেলেবেল হয়েছে, আপনারা চাইলে কিন্তু এরকম নিতে পারেন। তো এর সিস্টেমটা এবার একটু দেখিয়ে দিই। এর সাথে কিন্তু বন্ধুরা আসে এইরকম একটা স্প্রে গান। এখানটা একটা ভেঙে গিয়েছিল আমাদের, যাই হোক এই পাইপটা এসে এখানে ঢুকেছে, এইটা টিপলে স্প্রে হয়। এখানে একটা লক রয়েছে, কন্টিনিউয়াস যদি আপনি স্প্রে করতে চান এটা টিপে, এই যে লোহার দেখতে পাচ্ছেন একটা নব রয়েছে, এটাকে সামনে এগিয়ে দিলেই এই যে এটা সরিয়ে দিলেন, এরকম যদি লক করে দিলেন তাহলে কিন্তু কন্টিনিউ জল স্প্রে হতেই থাকবে। এখানে যেটা সিস্টেম রয়েছে একবার দেখাই। তো বন্ধুরা এখানে একটা প্যাঁচ রয়েছে, এই প্যাঁচটাকে এরকম ঢিলা করে দিলেই এটা এতটা পর্যন্ত বাড়ানো যায়। দেখতে পাচ্ছেন কতটা বড় হয়েছে। আবার দিয়ে টাইট করে দিলেন তাহলে কিন্তু আর জলটা বেরোবে না। আবার যদি ঢোকানোর হয় আবার লুজ করে দিয়ে আবার এরকম ঢুকিয়ে দেবেন, দিয়ে আবার টাইট করে দিলেন তাহলে কিন্তু টাইট হয়ে যাবে। এটা স্প্রে করলে স্প্রে হবে। তো এইভাবে যদি আপনারা দিতে চান, এটাকে কাঁধে নিয়ে, কাঁধে নেওয়ার জন্য এ পাশে দুটো ফিতে থাকে, যেমন স্কুল ব্যাগ আমরা ছোটোবেলায় এলাকায় লাগাতাম সেই রকম পেছন দিকে এইরকম দিয়ে এসেছে। কিন্তু একা এটা মানে তুলে কাঁধে নেওয়াটা একটু টাফ হয়ে যায়, অনেকটাই ভারী, মেয়েদের পক্ষে তো সম্ভবই নয়। তো সেই জন্যে এর আরেকটা সুবিধা রয়েছে, সেটা কীরকম, আগে এটা আমি জল স্প্রে করে দেখাচ্ছি, তারপর বড় যে সিস্টেমটা আমরা বড় পাইপ দিয়ে আমরা করেছি সেইটা আমি আপনাদেরকে দেখাবো। আগে এইটা স্প্রে করে আপনাদেরকে দেখাই। এটা বলেছি জলের চেম্বার। তো আমরা এতে এখন জলটা দিয়ে দেবো। প্রথমে আমি সুইচটা দিয়ে দিলাম, সুইচ দিয়ে দিলাম। সুইচ দেওয়ার পরে কিন্তু অটোমেটিক জল এই আপনা থেকে কিন্তু জল টেনে নেয়, ঠিক আছে? টেনে কিন্তু এখানে পড়বে না, তখন কিন্তু এটা আমরা টিপলেই তবেই কিন্তু জলটা স্প্রে হবে, দেখতে পাচ্ছেন। আবার বন্ধ করে দিলে অটোমেটিক মোটরও কিন্তু, অনেকে ভাবে যে এটা চালু আছে মানেই মোটরটা ঠিক অন আছে, না, ওটাও কিন্তু অটোমেটিক প্রেসারেই কিন্তু মোটরটা বন্ধ হয়, তো পাওয়ার বেশি যাওয়ার কোনো ভয় নেই। যতক্ষণ এটা টেপবেন মোটর চলবে, আবার টিপা ছেড়ে দিলে কিন্তু অটোমেটিক্যালি মোটরটা বন্ধ হয়ে যাবে। তো দেখুন জলটা কীভাবে দেওয়া যায়। এই দেখুন, আপনার যখন আপনাদের বাড়ি যদি অর্কিড জাতীয় গাছ রয়েছে তো এইভাবে কিন্তু স্প্রে করে দিতে পারেন। এই দেখুন, দূর কিন্তু অনেক যায়, এটাকে একদম ফাইনও করা যায়, একদম এরকম ফাইন, পরিষ্কার বোঝা যাচ্ছে একদম।
এইরকম করেও যদি নিয়ে যেতে চান এইভাবেও নিয়ে যেতে পারেন, ঠিক আছে। অনেকটাই ভারী, প্রায় বিশ লিটারের মতো কিন্তু প্রায় জল থাকে আগে, আমি একটু ভুল বলেছিলাম, একুশ বাইশ লিটার পর্যন্ত জল কিন্তু থাকে।
আরে ভুল বলতে।
তো যাই হোক, এটা গেল এক পদ্ধতি। এই তো দেখালাম এতটা নিয়ে, যেটা ছোট পাইপ নিয়ে, এদের মানে এটা নিয়ে কিন্তু অনেকেরই অসুবিধা হবে, তো না হয় ক্যারি করতে হবে, না হয় কাঁধে নিতে হবে, ভারী অনেকটাই, কাঁধ বেঁকে যাবে, কাঁধ ঝুলে যাবে, যাই বলতে পারেন। তো এর একটা সলিউশন রয়েছে। এখানে এই প্যাঁচ সিস্টেম রয়েছে এই মেশিনের কাছে, এই প্যাঁচটা কিন্তু খোলা যায়। আপনারা যদি নিজে না করতে পারেন এই জিনিসটা, দোকানদার যেখান থেকে নেবেন সেখানে বললেও কিন্তু আপনাকে এটা করে দেবে। এই যে খুলে নিলাম, এটা কিন্তু আলাদা হয়ে গেল, ঠিক আছে। বাজারে বন্ধুরা এরকম পাইপ কিনতে পাওয়া যায়, এই যে পাইপ, এইরকমই পাইপ কিনতে পাওয়া যায়, দেখুন একই পাইপ। এগুলো অনেক হেভি ডিউটি পাইপ হয়, তো ফাটার কোনো ভয় নেই, একবার কিনলে মানে বছর বছর যেতে পারে। একটা এরকম যে পাইপ রয়েছে, এটা প্রায় একশো ফুট কিন্তু বলে থাকে, একশো ফুট সাধারণত থাকে না, একটু কম থাকে। এইগুলো কিন্তু আটশো থেকে সাড়ে সাতশো পর্যন্ত দাম নেয়, এক এক জায়গায় আরও বেশি নিতে পারে। এই পাইপ আপনি ছাদ বাগানের জন্য যতটা আপনার দরকার, এক কোণ হয়তো আপনার ট্যাঙ্ক রয়েছে, সেখানে এই মেশিনটাকে বসিয়ে দেবেন, ঠিক আছে। এই সোজাই ট্যাপটাকে রেখে দেবেন, ট্যাপটাতে জল পড়তেই থাকবে ধীরে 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 ধীরে। এরকম এক্সট্রা পাইপ কিনে নিতে পারেন, আপনার কত ফুট বা কত মিটার দরকার, এক ছাদের কোণ থেকে আরেক ছাদের কোণ পর্যন্ত যতটা লাগবে। খুচরো নিতে গেলে হয়তো দশ পনেরো টাকা নিতে পারে পার ফুটে। এই পাইপটা নিয়ে এতে একটা কানেক্টার দেওয়া থাকে, এইরকম এরকম ভিতরে একটা বলের মতো দেওয়া থাকে, দিয়ে এরকম প্যাঁচের মতো, দোকানে বললে এগুলো দিয়ে দেবে। আপনি চাইলেন তো এই পাইপটা লাগিয়ে নিয়ে এই গানটাই ওর অপোজিট সাইডে লাগিয়ে নিতে পারেন। আমাদের বাড়িতে একটা রেডি করা রয়েছে, আমি সেটা দেখাই আপনাদের। এই দেখুন, আমাদের বাড়িতে আরেকটা করা রয়েছে সেম একদম প্রসেসে। আমরা এক্সট্রা একটা গান কিনেছিলাম, ওই ওই রকমই কিন্তু এই গানটাকে আলাদা করা যায়। এই দেখুন, আপনারা কানেক্টটা হয়তো বাড়িতে নাও করতে পারেন, তো আমি করেছিলাম বাড়িতেই। যদি আপনারা না করতে পারেন, এইরকম গান বা অন্যরকম গান কিন্তু এই স্প্রে মেশিনের জন্য কিনতে পাওয়া যায়। এই গানটা খুবই সুন্দর কাজ করে, একদম আমরা যখন একদম ইয়ে করি, মানে ফোয়ারার মতো যখন জলকে স্প্রে করে দিই একদম পাতলা মিহি করে, ওটা একদম বেস্ট হয়। এবং দূর পর্যন্ত এটার মানে খুব সুন্দর স্প্রে করার জন্য দূর যখন ছাড়ি, দূরও কিন্তু খুব দূরেই কিন্তু জলটা স্প্রে করতে পারে এই গানটা। এরকম অনেক রকমের গান রয়েছে। এটার প্রাইসটা আশপাশ আমি যখন নিয়েছিলাম চারশো টাকার মতো নিয়েছিল। তো যাই হোক, আপনারা যদি এই কানেকশানগুলো না করতে পারেন, আপনারা যতটুকু দরকার পাইপ ততটুকু দোকানে গিয়ে বলবেন যেরকম গান দরকার, বা ওই ওই গানটাও কিন্তু খুব খারাপ না।
একটু লম্বা একটু, কিন্তু স্প্রেটা একটু আলাদা। আপনার চাইলে কিন্তু যদি টাকা বাঁচানোর ক্ষেত্রে এটা কিন্তু কোনো ব্যাপার না, এটা এর সাথেই দেয়। আর এইটা কিন্তু আলাদা করে আপনাকে নিতে হবে, কিন্তু ছোটোর উপরে বেশ সুন্দর ভালো আর। তো বন্ধুরা এই তো গেল কানেকশান। এর গান বলছি বলেছি কিন্তু অনেক রকম রয়েছে, প্রাইসটাও অলমোস্ট বলে দিলাম। এইটার প্রাইস কিন্তু আমি বলতে পারছি না, আমাদের যখন নেওয়া হয়েছিল তখন প্রাইস একরকম ছিল, আজ থেকে প্রায় দেড় বছর হয়ে গেছে। তো এটার প্রাইস একটু আপ ডাউন করতে পারে, বা অনেক রকম সাইজে রয়েছে, অনেক রকম কোম্পানি রয়েছে, আপনারা দেখে নেবেন। এটার আমি দামটা ঠিক বলতে পারছি না, ঠিক আছে। এইবার এর যে পাইপ রয়েছে দেখুন, এইভাবেও কিন্তু একটা এখানেও রয়েছে এইরকম, দুপাশেই কিন্তু এইরকম করতে হবে পাইপটার, একই সিস্টেম। এই পাশটা যেরকম এই পাশটাও কিন্তু একই রকম, শুধু গিয়ে এই পাইপটা এইখানে এইটা কিন্তু এইভাবে যুক্ত করে দিতে হবে। খুব টাইট করে করতে হবে, কেননা এই মোটরের প্রেসার কিন্তু খুব বেশি, একটুও যদি কোথাও লুজ কানেকশান পেয়ে যায় কিন্তু জল বার করে দিতে পারে। তো হয়ে গেল। এবার দেখুন কতটা পাইপ আমরা এক্সট্রা পেয়ে গেলাম। এটা কিন্তু একশো ফুটেরই পাইপ রয়েছে, একশো ফুট আশা করি থাকে না। তো এইরকম চালিয়ে দিলেন, চালিয়ে দেওয়ার পর পাইপটা কিন্তু অটোমেটিক এর জলের পাইপে কিন্তু পৌঁছে গেল।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ছাদের ড্রাম মানে সাইডে এক কোণে ড্রামটা রয়েছে, এখানে একটা ট্যাপ রয়েছে। আমরা ট্যাপটা খুলে এই ড্রামের মুখে কিন্তু যদি ধরি আর ধীরে ধীরে যদি ট্যাপটাকে খুলে রাখি, জলেতে পড়তে থাকবে আর আমরা কিন্তু কন্টিনিউয়াসলি জল স্প্রে করতে থাকবো। এবার এখানে আরেকটা অনেকে ডাউট থাকবে যে আমাদের যাদের ছাদে ড্রাম নেই তারা আমরা কি করব, যাদের দুতলারও নিচে ড্রাম রয়েছে, এরকম ট্যাপ রয়েছে, ড্রামটাকে সেখানে রেখে আসবেন এবং ইজিলি কিন্তু আপনি দুতলার উপরেও জল স্প্রে করতে পারেন এরকম বড় পাইপ দিয়ে। এটার অনেক প্রেশার, কোনো সমস্যা হবে না।
ওখানে আপনার কিন্তু জল পড়তেই আছে। এটা সিস্টেমটা একটু অন্যরকম, আর পেছনে যেটা রয়েছে এটা খুললে তবে কিন্তু জলটা স্প্রে হয়। দেখতে পাচ্ছেন এই জলটা আরো কত ফাইন, প্রেসার কিন্তু অনেক বেশি। এবার যত এটাকে আপনি ঘুরাবেন, এই ডান্ডিটা রয়েছে, যত আপনি ঘুরাবেন তত কিন্তু জল দূরে গিয়ে পড়বে। এইরকম দেখতে পাচ্ছেন কত দূরে গিয়ে জলটা পড়ছে, আমাদের ছাদের প্রায় অপোজিট পারে চলে যাচ্ছে। তো আবার এরকম আস্তে আস্তে টাইট করলে আবার কিন্তু জলটা মিহি হতে থাকবে এরকম। এই দেখতে পাচ্ছেন, একদম টিপে দিলে বন্ধ। তো এরকম এরকম করে কিন্তু আপনারা গাছে স্প্রে করতে পারেন, এতে গাছ খুব ভালো থাকে, হেলদি থাকে। এই যেমন ফল টলগুলো হয়েছে এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এর গাঁটিগুলো শক্ত হয়, ফল ঝরে না। যাদের বাড়িতে অর্কিড রয়েছে, অর্কিডে অনেকে বলেন অনেকে বলেন যে দাদা ভাই অর্কিডেও জল দিতে পারি না, এইরকম কিন্তু প্রসেস করে নিলে কিন্তু অর্কিডে খুব ইজিভাবে কিন্তু জল দিতে পারবেন। এক জায়গায় এই গাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে দেবো। দেখুন আমার পাইপ কিন্তু আসতেই আছে, ঠিক আছে, আমি এক জায়গায়, আমার মেশিন কিন্তু এক জায়গাতেই রয়েছে, অনেক পাইপ রয়েছে আমার এক্সট্রা। বন্ধুরা এই যে ফল কিন্তু চলে এসছে, এই দেখতে পাচ্ছেন এই যে এই যে একটা, এই যে এই যে এগুলো কিন্তু ধুলে এইভাবে স্প্রে করলে কিন্তু ডাঁটুগুলো শক্ত হবে, সব পাশেই প্রায় রয়েছে। এইভাবে কিন্তু আপনারা ধোয়াতে পারেন। এইভাবে একটা ছবি তুলতে হবে, ওই জল জল যাচ্ছে, ওই কোন দিকে তুলেন।
কোন কথা?
তো বন্ধুরা দেখতেই পেলেন কিভাবে গাছে জল দিতে পারবেন বা অর্কিডেও কিন্তু এইভাবে স্প্রে করে জল দিতে পারবেন, খুবই সুবিধে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।